আমাদের শাহিন নামক ভাই প্রশ্ন করেছিলেন যে পাঁচ ওয়াক্ত সালাতের আগে পরে যে সুন্নাহ সালাতগুলো আছে এগুলো না পড়লে গুনাহ হয় না বা গুনাহ থেকে মানে সওয়াব থেকে বঞ্চিত হয়, এটা সঠিক কিনা?
হ্যাঁ, আমরা জানি এগুলো সুনানে রাতেবা বলা হয়, বারো রাকাত অথবা কোনো বর্ণনা অনুযায়ী দশ রাকাত, আগে পরে যেভাবে আছে, ফরজ নামাজের আগে পরে যেগুলো আছে এগুলোকে সুনানে রাতেবা বলা হয়।
জি জি
এগুলো সুন্নাত নামাজ, এগুলো পড়লে সওয়াব আছে, আর না পড়তে পারলে গুনাহ নেই। এ না পড়তে পারলে গুনাহ নেই কথাটা সত্য, কিন্তু এখানে একজন হ্যাবিচুয়াল করে নিয়েছে, মানে অভ্যাসই করে নিয়েছে, উনি মনে করছেন যে দরকার নেই, এটা এক ধরনের একটা তুচ্ছ তাচ্ছিল্য ভাব তার মধ্যে চলে আসে, দরকার নেই, এটা গুরুত্বহীন করে ফেলছে।
অভ্যাস করছেন না, সুন্নাহ বর্জন করছে, মানে গুরুত্বহীন করে ফেলা,
এই গুরুত্বহীন এই মানসিকতার কারণে, এই ধরনের অ্যাটিটিউডের কারণে সে গুনাহ হবে, গুনাহ হবে, গুনাহ হতে পারে।
গুনাহ হতে পারে।
তো সুতরাং আমরা পড়ার চেষ্টা করব। যদি হ্যাঁ মানুষ ছুটে গেলে এখানে আমার আফসোস করার নাই যে আমার গুনাহ হয়ে গেল, বিষয়টা আমি বুঝাতে পেরেছি কিনা?
মাঝে মধ্যে ছুটে গেলে অসুবিধা নেই। আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই।
জি, তো সেই জন্য এটা সুন্নাত, এটা পড়লে অনেক সওয়াব আছে, যেটা ওই হাদিসেই বলা আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, এবং সাহাবারা এটা অনুসরণ করেছেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা যখন বলছেন, তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে তার ভাই শুনেছেন, তার ভাইয়ের কাছ থেকে তার ছাত্র, তার মধ্যে একজন আম্বাসা নাম আছে, তো হাফসা রাদিয়াল্লাহু কাছে শুনছেন হয়তো আব্দুল্লাহ ইবনে ওমর, তিনি বলছেন এটা শোনার পরে আমি আর কোনো ত্যাগ করিনি।
জি জি আচ্ছা,
আম্বাসা রাদিয়াল্লাহু বলছেন যে, রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আমি আব্দুল্লাহ ইবনে ওমরের কাছ থেকে শোনার পরে আমিও কোনদিন এই নামাজগুলো ত্যাগ করিনি।
ত্যাগ করিনি।
তাহলে তার ছাত্ররা পরপর এরকম একটা আছে। তো সুতরাং এগুলো পড়া সব, আমরা সব থেকে তো আমরা কেউ সব থেকে মুখাপেক্ষিহীন না, আমাদের ত্রুটিগুলো হয়, এই জন্য অনেক হ্যাঁ এই জন্য সুন্নাত নফল হ্যাঁ এগুলো হ্যাঁ এগুলোর দ্বারা ফরজের আল্লাহ যখন হিসেব নেবেন তখন ফরজের হিসেবটা নেবেন, সেখানে যদি ত্রুটি বিচ্যুতি পাওয়া যায়, খালাল যেটাকে বলা হয়, ঘাটতি পড়ে যায়, তখন হাদিসে আছে আল্লাহ বলবেন ফেরেশতাকে, দেখো আমার বান্দার নফল এবং সুনানের ওই পৃষ্ঠায়, আমরা যদি ধরে নিই যে আমল নামে একটা বই, তাহলে এইটাতে যাও দেখো তো তার এই পৃষ্ঠাতে নফল সুন্নাত আছে কিনা, যদি সেখানে পাওয়া যায় তাহলে এটা ফায়ুজবার, ওইটা দিয়ে এইটার ক্ষতি সম্পূরক করা হবে।
মানে আমাদের ফরজের সালাতগুলো যে ত্রুটিগুলো হয় সেটা কিন্তু সুন্নাহ দিয়ে কাভার দেওয়া হয়, পড়া উচিত, বেশি বেশি পড়া উচিত আরো। জি, ঘাটতি পড়ে যায়। জি জি জি, সম্পূরক করে নাও, পরিপূর্ণ পরিপূরক হবে।
তো সুতরাং এটাকে গুরুত্বহীনভাবে দেখার কোনো সুযোগ নেই। তবে মাঝে মাঝে যদি কোনো কারণে ছুটে যায়, সময়ের অভাবে কোনো পড়তে পারে নাই, তো এর জন্য গুনাহ হতে হবে তা না, তবে অ্যাটিটিউডের কারণে কিন্তু গুনাহ হতে পারে, দরকার নেই আমি পড়লাম না, ফরজ ফরজ তো যথেষ্ট আর কি, এগুলো হ্যাঁ এই মানুষের ঠিক না।
বা খুব ক্লান্ত হয়ে গেছে বা গুরুত্বহীন করে ফেলা, মানে এই মানসিকতা ঠিক না আসলে।